বর্তমানে টিন দিয়ে পরবর্তীতে টিন ফেলে দিয়ে যারা ছাদ দিবেন এমন পরিকল্পনা করে যারা বাড়িটি করতে চান, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে কেমনভাবে বাড়িটি করলে আপনারা পরবর্তীতে ছাদের দিতে কোনো সমস্যা হবে না। কারণ বাড়িটি পরিকল্পনাভাবে না করলে পরে সেই বাড়িটি আপনাদের জন্য বোঝা হয়ে যেতে পারে। তো আমার সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটা আপনার তিন রুম বিশিষ্ট এবং একটি টয়লেট, অ্যাটাচড টয়লেট রয়েছে এই বাড়িটিতে। বর্তমানে এটাতে টিন দিয়ে পরবর্তীতে এটাতে ছাদ দেওয়া হবে টিন ফেলে দিয়ে। তো আমরা নিচ থেকে কিভাবে কাজগুলো করলাম, তো প্রথমে যেটা বলি যে আমরা যে সোলিংটা খুনছি, অর্থাৎ লেউ বা সোলিং যেটাই বলি না এখন, নিচ থেকে কাজ শুরু করছে। এটা আপনার তিরিশ ইঞ্চি সোলিং পেরে সেখানে আপনার দুইটা পঁচিশ ইঞ্চি, দুইটা বিশ ইঞ্চি এবং দুইটা পনেরো ইঞ্চি দিয়ে তার উপর থেকে দশ ইঞ্চি গাঁথনি করছি। তো গাঁথনি দশ ইঞ্চি যতটুকু ধারির দরকার ঠিক ততটুকুই আমরা দশ ইঞ্চি গাঁথনি করছি, তার উপর থেকে আমরা পাঁচ ইঞ্চি গাঁথনি করছি। এই এই মাটিটা আসলে ভিটা মাটি, যার কারণে নিচে আমরা কোনো সিসি ঢালাই দেই নাই। কারণ মাটিটা যখন আমরা খুঁড়ছি বাড়িটি করার জন্য, তখন সেখানে মাটিটা অনেক ভালো থাকার কারণে কোনো সিসি ঢালাই দেওয়া হয় নাই। এ বাড়িটা আপনার পনেরো ইঞ্চি পিলার দিয়ে করা হয়েছে। তো যাদের মাটি মনে হয় যে না একটু দুর্বল বা দাবার বা ফেটে যাওয়ার একটু সম্ভাবনা রয়েছে, তারা চাইলে আপনার সোলিং পেরে আপনার দৈর্ঘ্যতে তিনটা করে রড এবং প্রস্থতে এক ফিট পর পর রড দিয়ে চারের ভাগে আপনার তিন ইঞ্চি ঢালাই করে সেখান থেকে আপনার গাঁথনি যদি শুরু করতে পারেন, চাইলে আপনার বাড়িটা অনেক শক্ত মজবুত হবে। তো এটা আপনার যেহেতু পরবর্তীতে ছাদ হবে, সেক্ষেত্রে আমরা জানালা একটু বড় করে রাখছি, চার ফিট জানালা করা হয়েছে। আর আপনার সানসাইডও রাখা হয়েছে আপনার চান্দারিতে, চান্দারির যে ওয়াল, ছোট ছোট ওয়াল, সেখানে সানসাইড রাখা হয়েছে। তো অনেক বাড়িতেই আমরা দেখি যে বিল্ডিং বাড়িতে কোনো সানসাইড রাখে না, যেহেতু এটা গ্রামের বাড়ি, সানসাইডের দরকার আছে। তো চাইলে আপনারা সানসাইড দিয়ে দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তো প্রথমেই আমরা যেই রুমটাতে গিয়েছিলাম, তো সেই রুমটা হলো আপনার বারো হাত, তারপরে আপনার আছে দশ হাত, তারপরে আছে আপনার এগারো হাত।
যেহেতু গ্রামের বাড়ি সেক্ষেত্রে রুমগুলো অনেক বড় বড়। তো দশ ইঞ্চি গাঁথুনি ধাড়ি পর্যন্ত শেষ, এরপরে আমরা কোনো মধ্যেকার পার্টিশনে কোনো দশ ইঞ্চি গাঁথুনি করি নাই, যেহেতু মাটিটা ভালো আমরা প্রথমেই বলছি। তো এই রুমে আমরা দুইটি জানালা রাখছি, আর এই রুমের সাথে একটি অ্যাটাচড টয়লেট রয়েছে। যেহেতু এটা আপনার প্লাস্টার শুরু হয়ে যাবে সেক্ষেত্রে আমরা তেমনভাবে জয়েন্টগুলো মারি নাই। মোটামুটি যদি বড় ফাঁক দেখা যায় বা ইটের কোনো গ্যাপ দেখা যায় সেক্ষেত্রে আপনারা জয়েন্টগুলো হালকা করে মেরে ঝাঁটা টান দিয়ে রাখতে পারেন, এতে প্লাস্টারের জন্য অনেক ভালো হবে। আর বাইরেও আপনারা জয়েন্ট মারবেন না যদি না বড় বড় গ্যাপ থাকে। তো এটার হাইট করা হয়েছে আপনার দশ ফিট, অর্থাৎ ধাড়ি থেকে ওপর পর্যন্ত দশ ফিট হাইট করা। আর আপনার প্রস্থতে রয়েছে বিয়াল্লিশ ইঞ্চি। চাইলে আপনারা কাঠের দরজা কিংবা স্টিলের অর্থাৎ লোহার দরজাও আপনারা লাগাতে পারেন। আর বাথরুমের হাইট করা হয়েছে আপনার পৌনে সাত ফিট করা হয়েছে হাইট, এবং লম্বাতে করা হয়েছে আপনার সাত ফিট এবং প্রস্থতে করা হয়েছে আপনার পাঁচ ফিট ভেতর ভেতর। যেহেতু অ্যাটাচড বাথরুম গোসলখানা এক একসাথে, সেক্ষেত্রে একটু বড় করে করা হয়েছে যাতে কোনো সমস্যা না হয়। আর এটাতে একদম ছাদ দেওয়া হয়েছে, যেহেতু এটার উপরে টাঙ্কি তোলা হবে সেক্ষেত্রে ছাদ দিয়ে বাড়িটি করা হয়েছে। তো ভিডিওটি আসলে কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং কোথাও যদি বুঝতে সমস্যা হয় কিংবা যারা নতুন বাড়ি করবেন পরিকল্পনা করছেন তারা চাইলে পরামর্শ নিতে পারেন ব্রিক ফাউন্ডেশনের বাড়ির। যতটুকু দক্ষতা আছে ততটুকু দিয়ে আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব, কারণ একটি বাড়ি মানুষ অনেক পরিশ্রমের পর অনেক কষ্ট করার পরে তৈরি করে। বাড়িটি যদি পরিকল্পনাভাবে পরিকল্পিতভাবে না হয় তাহলে সে বাড়িটি একটি বোঝা হয়ে দাঁড়ায়। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।